চেন্নাইয়ের চিপকে ভারতের প্রথম ইনিংস শেষে এক ক্যাচময় টেস্ট দেখল ক্রিকেট বিশ্ব। প্রথম ইনিংসে গিল, কোহলি, ঋষভ Jadeja র ক্যাচ নিলেন লিটন, রোহিত Ashwin দের ক্যাচ নিলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। ইনিংসে দশ ব্যাটারই হলেন ক্যাচ আউট। তিন সংস্করণ মিলিয়ে বাংলাদেশের বিপক্ষে কোনো দলের ইনিংসে সব ব্যাটসম্যানের ক্যাচ দিয়ে আউট হওয়ার ঘটনা এটাই প্রথম। ভারতের টেস্ট ইতিহাসে সব মিলিয়ে এক ইনিংসে দশ ব্যাটারের ক্যাচ আউটের ঘটনা ষোলোতম। উনিশশো তিয়াত্তর সালে ইংল্যান্ড ভারত টেস্টের দ্বিতীয় ইনিংসে ক্যাচ আউট হয়েছিলেন ইংল্যান্ডের সব ব্যাটার। উনিশশো আটাশি সালে হায়দ্রাবাদ টেস্টে ঘরের মাঠে ভারতের ব্যাটাররা প্রথম এমন ঘটনার শিকার হন। কিউইদের বিপক্ষে সেই টেস্টে ভারতের প্রথম ইনিংসে দশ ব্যাটার হয়েছিলেন ক্যাচ আউট। তেরো বছর পর দুই হাজার এক সালে ওয়াংখেড় টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের দশজন ব্যাটসম্যান ক্যাচ আউটের ফাঁদে পড়েন। এবারও সেই প্রথম ইনিংসেই। দুই দশক পর দুই হাজার একুশ সালে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে ইংল্যান্ডের বিপক্ষে ফিরে আসে ক্যাচময় ইনিংস। এবারও ভারতের প্রথম ইনিংসে দশজন ব্যাটার ক্যাচ আউটের শিকার হন। চলমান চেন্নাই টেস্টে বাংলাদেশের বিপক্ষে ঘটেছে এই ঘটনার পুনরাবৃত্তি। তিন সংস্করণ মিলিয়ে বাংলাদেশ একবারই এমন ঘটনার শিকার হয়েছে। দুই হাজার একুশ সালে মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে ক্যাচ আউট হয়েছিলেন বাংলাদেশের ব্যাটাররা। চেন্নাইয়ের মাঠে পেসারদের দশ উইকেট নেওয়ার ঘটনা ঘটেছে দুইবার, নয় উইকেট নেওয়ার ঘটনা চারবার। টেস্টে প্রতিপক্ষের বিরুদ্ধে বাংলাদেশি পেসারদের দশ উইকেট নেওয়ার ঘটনা ঘটেছে একবার, নয় উইকেট পাঁচবার। বাংলাদেশি পেসারদের মধ্যে শাহাদাত হোসেন আটত্রিশ ম্যাচে চারবার নিয়েছেন পাঁচ উইকেট, রবিউল ইসলাম নয় ম্যাচে দুইবার নিয়েছেন পাঁচ উইকেট, আর হাসান মাহমুদ চার ম্যাচে পরপর দুইবার নিলেন পাঁচ wicket. Farhan Ihsan, Jamuna Sports.